বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পটেটো সমচা। আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe Kitchen. এই পটেটো সমোসাগুলো খেতে এতটাই মজার, একবার তৈরি করে খেলে সিঙ্গারা, আলু কচুরি কিছুই খেতে ভালো লাগবে না। potato samosa তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা, এর সাথে নিয়ে নিয়েছি হাফ চা চামচের থেকে একটু বেশি লবণ, দিয়ে দিয়েছি এক চা চামচ কালো জিরা, চার টেবিল চামচ তেল। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনি দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মিশিয়ে নেবেন সমোসাটা কিন্তু ততই বেশি খাস্তা হবে আর অনেক বেশি সময় ধরে মুচমুচে থাকবে। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে এভাবে চাপ দিলে যখন এরকম দলা পেকে আসবে এ পর্যায়ে বুঝতে হবে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একত্রে বেশি পানি দিলে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটাকে আমি প্রায় দশ মিনিটের মতো খুব ভালোভাবে মেখে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না, ঠিক এই টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। যে কয়টা potato samosa তৈরি করব সেই কয় ভাগে লেচি কেটে নিয়েছি। একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে নিব। আর যখন সবগুলো এভাবে গোল করে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই লেচিগুলোকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এতে করে লেচিগুলো আরও অনেক বেশি সফট হয়ে যাবে। এখানে কিছু আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে এই আলুগুলোকে ম্যাশ করে নিব। যখন আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে যাবে, এই ম্যাশ করা আলুগুলো একটা সাইড করে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ ভাজা। এগুলোকে হাতের সাহায্যে লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম চাট মশলা। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নিব। যখন মেখে নেওয়া হয়ে যাবে এই পুরটাকে রেখে দিব একটা সাইডে। এরই মধ্যে লেচিগুলো সফট হয়ে গেছে। এখান থেকে একটা করে লেচি নিব আর বাকি লেচিগুলো ঢেকে রাখবো, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না। বোর্ডের উপর কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। এরপর এই লেচিটা দিয়ে একটা রুটি বানিয়ে নিব।
এই তো ছোট সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি। আর আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক টেবিল চামচের মতো মাঝ বরাবর দিয়ে চার কোনা শেপ করে নিচ্ছি। এখন এখানে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। ডিজাইন করার জন্য একটা পিৎজা কাটার দিয়ে মাঝ বরাবর এভাবে দাগ কেটে নিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন। এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিব যাতে খুলে না যায়। এখানে আরেকটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে ডিজাইনটা খুলে যাবে না। একইভাবে অপর পাশটাতেও পানি লাগিয়ে নিচ্ছি। এরপর এক পাশ থেকে এভাবে উঠিয়ে দিব, অপর পাশটাও উঠিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি। এই তো একটা potato samosa তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলো potato samosa তৈরি করে নিব। যে প্লেটে রাখবো সে প্লেটের ওপর এরকম কিছুটা ময়দা ছিটিয়ে এরপর রাখতে হবে, এতে করে পটেটো সমোসাগুলো নিচ থেকে লেগে যাবে না। পটেটো সমোসাগুলো ভাজার জন্য আগে থেকেই একটা হাঁড়িতে তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো potato samosa দিয়ে দিয়েছি। অল্প আছে এই পটেটো সমোসাগুলো ভেজে নিতে হবে, এতে করে সমোসাগুলো ভিতর থেকে খাস্তা হবে আর ভাজার পরেও অনেক সময় ধরে মুচমুচে থাকবে। একটা পাশ কিছুটা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নিচ্ছি। আর উল্টে দেওয়ার পরেই কিন্তু ফুলে উঠবে। এভাবেই উল্টে পাল্টে এই সমোসাগুলো ভেজে নিব। যখন এরকম ভেজে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। মুচমুচে খাস্তা পটেটো এই সমোসাগুলো বিকেলের নাস্তায় খেতে খুবই মজার হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।